কত টাকা ঘোটালা করেছেন? এই পেছা ওই দিকটা গাড়ির দিকে কেন যাচ্ছি? ছবি করিস, তুমি না বুঝলে হবে।
তাড়াতাড়ি চলে আসতে পারে থানাতে।
প্রতিটা থানায় তো ওই পোস্টার লাগানো হয়েছে দেখলাম।
স্যার, প্রোগ্রামে প্রোগ্রামের মাধ্যমে করলে তাহলে ভালো হয়।
ও ইমোশনালি সব বলে দেয়, তাহলে হচ্ছে ডিসক্লোজ হবে না, বাদ বাকি আর আমরা এগোতেই পারবো না।
অবশ্যই। না না, একটু জাস্ট দু লাইন আপনি আপনি একটু বলে দেন, রিড করে দেন, এইটুকুই তো।
কেস হয়
হ্যাঁ।
এখানে আমাদের ডিসেম্বর মাসে নপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে এগারো লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে আটজনকে গ্রেফতার করি এবং সেখানে আমাদের চল্লিশটি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত আটটি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি।
কি কি ধারা দিচ্ছে?
এটাতে কেসে প্রাথমিকভাবে চারশো কুড়ি এবং চারশো ছয় আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনও পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা করছি।
এরা কিভাবে চালাতো কল সেন্টার?
কি ধরনের প্রতারণা করতো, কি ধরনের?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল এইচডিএফসি ইআরজিও যে জেনারেল ফিনান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে দশ হাজার ষোলো টাকার বিনিময়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং সে তখন ওই দশ হাজার ষোলো টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় এগারো লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে। এই র্যাকেটটাতে আমরা আপাতত আটজনকে গ্রেপ্তার করেছি। এরা এর সঙ্গে যারা মাথা আছে, এখনও এদের মধ্যেই কেউ মাথা প্রেজেন্ট আছে কিনা বা আরও কেউ যুক্ত আছে কিনা, এটা একটু সময় নিয়েই আমাদেরকে পুরো ওই পর্যন্ত পৌঁছতে হবে। এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না এদের মধ্যে থেকে মাথা কে আছে।
এই
আমরা আপাতত একটি কেসের ব্যাপারেই আপনাকে বলতে পারছি, সেখানে এগারো লক্ষ টাকা মতো ফ্রড হয়েছে। এবার ওরা যাদের সঙ্গে এখানে এই লিস্টের মধ্যে রয়েছে সেখান থেকে আমরা যোগ করে পরবর্তীকালে বলে দিতে পারবো যে টোটাল কত টাকার ফ্রড আছে। এখনো পর্যন্ত তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে।
এদের কি
ওদেরকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে, ওদেরকে রিমান্ডে নিয়ে এসে পরবর্তী তথ্যগুলো আপনাদেরকে বলতে পারবো।
এটা কোথা থেকে গ্রেপ্তার করলেন? এদের যে কল সেন্টারটা এটা কোথায় ছিল মূলত?
এটা বেসিক্যালি আছে আমাদের ভবানীপুর থানার চৌরঙ্গি রোডের কাছে আছে।
বলে দেবে না।
এদের ডিটেকশন হলো কিভাবে? এই কল সেন্টারের হদিশ কিভাবে পেলেন?
এই কল সেন্টারের প্রাথমিকভাবে এই কল সেন্টার অপারেশনাল ছিলই। আমরা প্রথম যে নম্বরগুলো থেকে কল এসছিল সেই নম্বরগুলো ওদের সুইচ অফই ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা যখন বিভিন্ন রকম আমাদের টেকনিক্যাল ইস্যু পুরো ডিসক্লোজ করা যাবে না, সেখান থেকে আস্তে যখন আমরা অ্যাপ্রোচ করি তারপরে আমরা বেশ কিছু নম্বর পেয়ে যাই। সেই নম্বরে আমরা যখন হচ্ছে তাদের লোকেশান এবং সমস্ত কিছু পাই, সেখান থেকে কালকে যখন রেড করা হয় তাদেরকে আমরা হাতে নাতে ধরতে পারি।
কতগুলো মোবাইল আর কী কী ডিভাইস আপনারা সিজ করেছেন?
এখনও পর্যন্ত আমাদের এখানে চল্লিশটি মোবাইল আছে এবং ওই মোবাইলের সঙ্গে ব্যবহার করা যে চার্জার এবং আটটি ডায়েরি সেগুলোকে আমরা সিজ করেছি। এটা এখনো পর্যন্ত তদন্ত যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এইগুলো বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে রিমান্ডে নিয়ে আসার পর পরবর্তীকালে ডায়েরিতে বিভিন্ন ভিকটিমদের সম্পর্কে বিস্তারিত আছে এবং তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে এবং তাদের সঙ্গে পরবর্তীকালে কখন কথাবার্তা বলবে সেই তথ্যগুলো আছে।
একটু এদের নামগুলো পাই, এদের অ্যারেস্ট করলেন?
এদের আটজন আছে:
তিন।
ইন্দ্রনীল মৈত্র, মলয় চন্দ্র, রবি কুমার শর্মা, বাপন দাস, অর্ণব চক্রবর্তী, উজ্জ্বল বিশ্বাস এবং ঈশা পোদ্দার, প্রিয়াঙ্কা সিং।
এরা মূলত কোথাকার বাসিন্দা প্রত্যেকে?
এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের বাসিন্দা আছে। কারোর বাড়ি পায়রাডাঙ্গা আছে, কারোর বাড়ি শ্যামনগরে আছে, কারোর বাড়ি আছে নরেন্দ্রপুরে, কারোর বাড়ি মধ্যমগ্রামে আছে। টেন ডেজের প্রেয়ার করছে।
ওই শ্যামনগরে কার বাড়ি?
ধারণা এর সঙ্গে আরও বেশ কিছুজন ব্যক্তি যুক্ত আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ এইখানকার কল সেন্টার ছাড়াও এদের সঙ্গে যুক্ত আরও কোনো কল সেন্টার আছে কিনা সেগুলোকে আনার্থ করার চেষ্টা করছি।